শেষের কথাটা দিয়ে শুরু করি যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন এটা ক্যাপ্টেন কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে হ্যাঁ আমি কখনো এইভাবে চিন্তা করি না যেটা পাস্ট হয়েছে পাস্ট আমি সবসময় নতুনভাবে শুরু করার ট্রাই করি তো অবশ্যই দেখেন আপনাকে যেটা বললাম আমাদের ভিতরে কমিউনিকেশন স্কিলটা ভালো যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে তো অবশ্যই ভালো ইমপ্যাক্ট আসে আমাদের ভিতরে এ উডের উডের সাথে কাজ করে দেখেন ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ আজকে সিরিজ উইন হয়েছে আমরা আর উইকেট আমরা ভাবছিলাম পরে ডিউ পড়বে বাট আজকে কোনো ডিউ ছিল না ডিউ ফ্যাক্ট ছিল না তো আমরা প্রথমে অ্যাসেস উইকেট অ্যাসেস করছি তো অ্যাকর্ডিং দ্য উইকে প্ল্যানে ব্যাটিং করা ট্রাই করছি আপনি এইরকম কোনো প্ল্যান ছিল না ও আর আমি দেখেন নর্মালি ব্যাটিং করি উইকেটে গেলে উইকেট যেরকম বিয়ার করে ওটার সাথে কিভাবে উইকেট পারমিট করে কি কিভাবে খেলা যায় দুজনের কমিউনিকেশন ইয়েটা ভালো আর ইনটেনটা ভালো থাকে এই জিনিসটা আমার কাছে মনে হয় ভালো দুইজনের

আসলে দেখেন হোম অ্যাডভান্টেজ সবাই নিতে চায় আর প্রথমে উইকেট যেরকম থাকে আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে তো পরের ব্যাট পরে ব্যাটিং করা আরও ইজি হয়েছে আমাদের জন্য তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল হয়তো বা ডিউ পড়বে আমাদের ব্যাটিং করতে যাতে আরও কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা তো আমার মনে হয় যে এটা কোচ ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা নিয়ে তারা ভাববে তো এই বিষয়ে আমার আর কিছু বলার নেই থ্যাংক ইউ

শেষের কথাটা দিয়ে শুরু করি যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন এটা ক্যাপ্টেন কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে এটা এই নিয়ে এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না আর সব ম্যাচে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ তো এখানে কোনো ছোটো বড়ো কোনো ইয়া ভেদাভেদ নাই এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সে উইন হবে তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে কারণ সামনে আমাদের এশিয়া কাপ প্রত্যেক ম্যাচে যদি আমরা যে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে থ্যাংক ইউ না আমি কখনো এইভাবে চিন্তা করি না যেটা পাস্ট হয়েছে পাস্ট আমি সবসময় নতুনভাবে শুরু করার ট্রাই করি আর আজকে আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিহেভ করতেছিল বল টার্ন বাউন্স হতেছিল সো আমি অ্যাকর্ডিং টু দা উইকেট অ্যাকর্ডিং দ্য উইকেটে খেলার ট্রাই করছি তো আমার মতে এরকম কোনো কিছু না আমি আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে প্ল্যানে আমি উইকেটে গেছি সেই প্ল্যানে আমি সাকসেস হয়েছি হয়েছে ভালো আমার কাছে মনে অনেক কারণ এই সিরিজ শুরুর আগে আমরা লম্বা একটা সময় পাইছিলাম সেখানে ফিটনেস থেকে শুরু করে আমরা এই সিরিজ আগেও আমরা অনেকদিন সিলেটে প্র্যাকটিস করছি সিলেটের উইকেটে আমরা জানি সবাই কেমন অনেক ভালো উইকেটে আমরা প্র্যাকটিস করতে পারছি তো আমরা যেভাবে খেলতেছি আমাদের মানে যে প্ল্যানে আমরা এ করছি যে যাতে আমাদের সবার উইনিং কম্বিনেশনটা ঠিক থাকে এবং সবাই সবার পারফর্মটা করতে পারে তো উইকেট যেমনই হোক না কেন আমরা অ্যাকর্ডিং দ্য উইকেট খেলতেছি কিনা কারণ ওইখানেও উইকেট যে কোনো কিছু হতে পারে এটা নিয়ে আমরা বলতে পারবো নেটওয়ার্ক আমাদের কোনো হাত নেই তো আমাদের যেরকম সিচুয়েশন আসবে সিচুয়েশানটাকে আমি হ্যান্ডেল করবো জাস্ট এই জিনিসটাই সবাই ট্রাই করতেছে

কি বলবো এটা ফ্রিডম দেওয়া হয়েছে যে যার মতো খেলতে পারবে এবং যার যে রোল আছে সেই রোলটা কিভাবে মাঠে জুট করতে পারে এই জিনিসটা সবাই ক্লিয়ার করা আছে টিম ম্যানেজমেন্ট থেকে ভালো কাজ মানে যায় কাজ হয় যে একটু আসলে দেখেন আমি যে কাইন্ড অফ ব্যাটসম্যান আমার জন্য এরকম হার্ড হিটিং করাটা আমার জন্য একটু টাফ তো আমি চেষ্টা করছি উডের সাথে কথা হয়েছে আমার আমার কীভাবে আরও এখান থেকে আরেকটু বেটার হিটিং করতে পারি এটা নিয়ে জাস্ট কাজ হচ্ছে বাট ওর সাথে ও মানে বেশি আমার নড়াচড়া করছে না আমাকে জাস্ট এখান থেকে কীভাবে বেটার শেপ নিয়ে কীভাবে বেটার ব্যালেন্স নিয়ে আমি আরও ভালো করতে পারি জাস্ট এই জিনিসটা নিয়ে কাজ করছি ওর সাথে না অবশ্যই সব সব কোচের থেকে ভালো কিছু শেখার আছে যার যার যেটা নেওয়ার আছে তার থেকে উডের কাছ থেকে সবাই কিন্তু সেটাই নিচ্ছে তো অবশ্যই ভালো ইম্প্যাক্ট আছে আমাদের ভিতরে উডের উডের সাথে কাজ করে আপনার কাছে কি মনে হয় না আপনার কাছে কি মনে হয় এটা একটু আপনি বলেন

আসলে অতীত অতীত তো আমি ছিলাম না ড্রেসিং রুমে এই বিষয়ে না অবশ্যই এখানে আমি আপনাকে যেটা বললাম টিমের ভিতরে সবার সবার রোলটা দেওয়া আছে এবং সেভাবে ফ্রিডমও দেওয়া আছে যার যে রোলটা কীভাবে মাঠে এক্সিকিউশন করতে পারে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট তো আমার কাছে মনে হয় অবশ্যই ফ্রিডম আছে

Thank you. Man.